আপনি কিন্তু প্রত্যেকটা গাড়ি আমাদের কাছ থেকে পারচেস করতে পারতেছেন, any kind of Honda motorcycle. অনেক শোরুমেই হর্নেট 2.0-র কিস্তির কোনো ফ্যাসিলিটিস বলবে না, এই বাইকটাও কিন্তু আপনি পারচেস করতে পারবেন কিস্তিতে। হ্যাঁ, প্রত্যেকটা বাইকে আমি প্রথমেই বলেছি দর্শক যে আপনি প্রত্যেকটা বাইকই কিন্তু কিস্তিতে পারচেস করতে পারবেন, সবগুলো গাড়ি কিন্তু আপনি কিস্তিতে পারচেস করতে পারবেন।
মানে
আরে স্বপ্নীল দা যে কেমন আছেন?
হ্যাঁ দাদা আসলাম, শুনলাম নাকি আপনারা কিস্তি দিচ্ছেন, সেই জন্যই আসলাম।
চমৎকার দাদা, অনেকদিন পরে শুভ সকাল। শীতে বেশ আমেজ আছে কিন্তু যশোরে, কিন্তু জানেন যে শীতের আমেজটা কিন্তু খুব ভালো। আর এই আমেজের মধ্যে যশোরের যে যশ, সেই যশটা কি? যশোরের যশ হচ্ছে খেজুরের রস। খেজুরের রস খেতে গেলে কিন্তু খুব সকালে একটা ছোট্টখাটো রাইড দিতে হবে এবং তার জন্য লাগবে একটা চমৎকার হোন্ডা মোটরসাইকেল। তো সেই মোটরসাইকেলের ডিটেলস নিয়ে স্বপ্নীল দা আজকে আপনাকে জানাবো কিভাবে কিনবেন, কোথায় আমাদের শোরুম এবং তারই বিস্তারিত। হ্যালো দর্শক, আমি আশিস বরাবরের ন্যায় আবারও আছি আপনাদের কাছে এবং আপনাদের কাছে নিয়ে এসেছি আগামী ঈদের শীতের আমেজের প্রত্যেকটা হোন্ডা মোটরসাইকেলের চমৎকার একটা কম্বিনেশন। চলুন শুরু করা যাক ভিডিওটি। তো দর্শক, যেটা বলছিলাম সর্বপ্রথম হচ্ছে যে 125 কিন্তু যশোরের বুকে বেশ বেস্ট মাইলেজ এবং খুব চমৎকার সেলিং পয়েন্টের একটা বাইক কিন্তু SP 125। তো SP 125 কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে এখন পর্যন্ত প্রত্যেকটা কালার কিন্তু অ্যাভেলেবিলিটি পাচ্ছেন এবং এই বাইকটা কিন্তু নতুন করে এসেছে BS6 FI engine, অর্থাৎ হোন্ডার PGM FI অর্থাৎ প্রোগ্রামিং ইঞ্জিন, যেটা কিনা 125 সিসির চমৎকার একটা মাইলেজ, যেটা কিন্তু 68 কিলো পার লিটারে মাইলেজ পাচ্ছেন।
68 পাচ্ছে? ও মাই god.
68, not only 68। Swapnil, আপনি প্রথমে যে কথা বলছেন কিস্তির বিষয়টা, তো সেটা হ্যাঁ আপনি ভুলে গেলে আমি ভুলছি না, কারণ শীতের আমেজকে বাড়াইতে হলে আমাকে একটু সহজ শর্তে কিছু গাড়ি সেল করতে হবে বা আপনাদেরকে পৌঁছে দিতে হবে, সেটা হচ্ছে যে কিস্তির মাধ্যমে।
হ্যাঁ, কিস্তির বিষয়, কিস্তিতেও দিবেন নাকি?
আপনি কিন্তু প্রত্যেকটা গাড়ি যশোর জেলার স্থায়ী বাসিন্দা হলে আমাদের কাছ থেকে পারচেস করতে পারতেছেন any kind of Honda motorcycle. অর্থাৎ আপনার যদি বাজেটটা একটু কমও থাকে নো প্রবলেম, যশোর জেলার স্থায়ী বাসিন্দা হলেই কিন্তু আপনি আমার শোরুম থেকে বাইক পারচেস করতে পারবেন এবং সেটা আপনার সাধ্যের অনুযায়ী।
ওকে, আচ্ছা, কিস্তির প্রসেসটা যেহেতু বলছেন সেহেতু গাড়িটা একটু ডিটেলস বলেন, তারপরে আমরা কিস্তিতে যাব। যেহেতু প্রথম বাইক থেকে যদি কিস্তি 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 বলা শুরু হয় তাহলে কিন্তু শেষ পর্যন্ত গেলে দেখা যাবে যে সবাই বলছে ভাই এত কিস্তি দেন না, আমাদের কেন দেন না। সো বাইক সম্পর্কে আমাদের একটু জানান।
আচ্ছা, বাইকটার প্রথম কথা হচ্ছে যে SP 125 এই বাইকটা কিন্তু সর্বপ্রথম হোন্ডাতে লঞ্চিং করছে FI ইঞ্জিনে, অর্থাৎ FI engine BS6, যেটা কিনা খুব চমৎকার LED এবং সামনের যে প্যাটার্ন, সামনের যে ফ্রন্ট লুকটা খুবই চমৎকার একটা লুক। বাইকটাতে পাচ্ছেন চারটে কালারে, ব্লু কালার খুব মোস্ট ইউনিক কালার।
এটা কি ব্ল্যাক কালার নাকি ভাই?
না না, এটা ব্ল্যাক কালার না, এটা হচ্ছে সাইরেন ব্লু, অর্থাৎ দূর থেকে দেখলে মনে হবে যে কালো গাড়ি এবং কাছে আসলে দেখবেন যে খুব চমৎকার একটা ব্লু কালারের শেপ, অর্থাৎ হচ্ছে ডিপ ব্লু বা সাইরেন ব্লু।
সাইরেন ব্লু।
এবং পাশাপাশি অলওয়েজ লাল, লাল বাংলাদেশের লাল কালার, সেটা হচ্ছে রেড কালার। এবং এরপরে হচ্ছে যে সব থেকে মোস্ট অ্যাট্রাকটিভ যে কালার সেটা হচ্ছে যে ব্ল্যাক কালার।
ব্ল্যাক আমার পছন্দ কিন্তু এই ব্ল্যাক কালারটাই বরাবরই।
তো এই ব্ল্যাক কালারের নিয়ে অনেকেই বলে যে আমার ব্ল্যাক কালারটা নাই, এই কালারটা লাগবে, ওই কালারটা লাগবে, এই ধরনের কোনো প্রবলেম নাই কিন্তু। SP 125 CBS brake, PGM FI এবং ফুল ডিজিটাল মিটার এবং চমৎকার একটা মাইলেজ, সব মিলে কম্বি প্যাকেজের একটা বাইক কিন্তু অলমোস্ট 1,65,000 টাকা হলে আপনি আমাদের ভেনাস অটো আশ্রম যশোর হোন্ডা শোরুম থেকে কিন্তু পারচেস করতে পারছেন 1,65,000 টাকা।
মাত্র 1,65,000 টাকা।
স্বপ্নিলদা, এর মধ্যে আপনাকে একটু বলে রাখি, বর্তমানে কিন্তু 125 সেগমেন্টের মধ্যে সব থেকে রিজনেবল একটা প্রাইসে কিন্তু আমাদের SP 125, অর্থাৎ এই প্রাইসের মধ্যে কিন্তু অন্য অন্য যে ব্র্যান্ডগুলো আছে তাদের প্রাইস কিন্তু আমাদের থেকে অনেক হাই। সে অনুযায়ী হোন্ডাকে thanks যে হোন্ডা সেই জায়গা থেকে কিন্তু প্রাইসটা অনেক কম নিয়ে এসেছে। শুরু যখন করেছি এফআই ইঞ্জিন দিয়ে, তো এফআই ইঞ্জিনের কিন্তু আর একটা মোস্ট পাওয়ারফুল এবং খুব চমৎকার একটা বাইক, যেটা কিনা রেসিং মুড এবং সব মিলায়ে ভালো মাইলেজের একটা বাইক কিন্তু হর্নেট 2.0। অর্থাৎ হর্নেট 2.0-র অনেকগুলো কালার বা অনেক কিছু নিয়ে আমাদের বেশ কিছুদিন চলছে যে কালারে অ্যাভেলেবিলিটি নাই, কালার নাই, আমার পছন্দের গাড়ি পাচ্ছে না। তো প্রত্যেকটা কালার কিন্তু স্বপ্নিলদা আমাদের শোরুমে আসলেই আপনার মাধ্যমে জানাতে চাই যে দর্শক চাইলেই আমাদের শোরুম থেকে কিন্তু প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল নিতে পারবে।
এটা কি কালার মূলত?
এইটা হচ্ছে সেই খুব চমৎকার আমাদের ব্ল্যাক টাইগার, অর্থাৎ কালো চিতাবাঘ যেটাকে বলি, ব্ল্যাক কালার, অর্থাৎ হর্নেট 2.0, 2.0 ওর ব্ল্যাক কালার হচ্ছে যে এটা, পাশাপাশি রেড কালার, অ্যাকচুয়ালি মেরুনের কম্বিনেশন খুব চমৎকার, ম্যাট মেরুন এবং পাশাপাশি গ্রে কালার, আর আছে ব্লু কালার।
ওকে,
তো সব মিলে প্রত্যেকটা কালার কিন্তু শোরুমে আপনি আমাদের শোরুমে আসলেই পেয়ে যাচ্ছেন। আমাদের শোরুম হচ্ছে আশ্রম মোড়, যশোর, এবং সবকটা কালারই কিন্তু পেয়ে যাচ্ছেন আশ্রম মোড় যশোর রেল স্টেশনের ঠিক পাশে। এবং এই বাইকগুলো পারচেস করতে হলেও কিন্তু আপনি কিস্তিতে করতে পারবেন। অর্থাৎ জি, অনেক শোরুমই হর্নেট 2.0-র কিস্তির কোনো ফ্যাসিলিটিস বলবে না, বাট আমরা ভেনাস অটো যশোর জেলার স্থায়ী বাসিন্দাদের জন্য এই বাইকটা কিন্তু আপনি পারচেস করতে পারবেন কিস্তিতে।
আচ্ছা, এইটাও কি কিস্তির মাধ্যমে প্রসেস দিচ্ছেন আপনারা?
এই বাইকটার যে স্পেশালিটি রয়েছে সেটা হচ্ছে যে ইতিমধ্যে সবাই জানেন, তারপরেও PGM FI BS6, পাশাপাশি রয়েছে double disc, single channel ABS, খুব চমৎকার একটা সাসপেনশন, গোল্ডেন কালারের আপস অ্যান্ড ডাউন, অর্থাৎ ইউএসডি সাসপেনশন।
এটা কি বাংলাদেশের সর্বপ্রথম?
সর্বপ্রথম এই সেগমেন্টে, অর্থাৎ নর্মালি এই বাইকগুলো এই যে এই যে সাসপেনশন, যেটা সাধারণত নর্মালি হয় হচ্ছে আপনার রেসিং সেগমেন্টের বাইকে, সেটা অলরেডি আমাদের হোন্ডা নিয়ে এসছে হর্নেট 2.0-তে।
আচ্ছা, আরেক কথা বলা যায় না যে 3 লাখ টাকা কমে এই বাইকটা সর্বপ্রথম ইউএসডি সাসপেনশন?
অবশ্যই আমি তো সেটাই বলছি যে প্রিমিয়াম সেগমেন্ট ছাড়া এই ধরনের বাইক কিন্তু এই সর্বপ্রথমই হোন্ডা নিয়ে এসছে ইউএসডি সাসপেনশন, যেটাতে আপনার খুব চমৎকার একটা মাইলেজ ইনশিওর করতেছে হোন্ডা। অর্থাৎ এই চমৎকার মাইলেজটা কেন বলছি, তো স্বপ্নিলদা আপনাকে একটু বলতে চাই যে 185 সিসি কিন্তু এই বাইকটা, অর্থাৎ 185 সিসির এই বাইকে 48 kilo per litre mileage, 48।
185 সিসি, 48।
এবং আপনি জেনে চমৎকার হবেন যে হোন্ডা যে 48 কিলো মাইলেজ বলেছে, এটা কিন্তু সর্বনিম্ন মাইলেজ তাদের টেস্টের, অর্থাৎ টেস্টেড যে মডেলগুলো থাকে সেই মডেলের সর্বনিম্ন যে মাইলেজ সেটা হচ্ছে 48 কিলো।
ও মাই গড।
ইতিমধ্যে আমরা যতগুলো গাড়ি সেল করছি তাদের যে অ্যাভারেজ কিলোমিটার পেয়েছি সেখানে কিন্তু এর থেকেও বেশি পেয়েছি। তার মানে বুঝতে পারছেন 185 সেগমেন্টের একটা বাইকে আমি 48 kilo per litre mileage, অর্থাৎ সাশ্রয়ী, স্টাইলিশ, পাওয়ারফুল, রেসিং সেগমেন্টের, রেসিং ক্যাটাগরির একটা বাইক। তো সব মিলায় কিন্তু 2,89,000 টাকা হলে কিন্তু আপনি আমাদের শোরুম থেকে এই বাইকটা পারচেস করতে পারছেন। পিজিএমএফআই নিয়ে যখন শুরু করেছি, তো পিজিএমএফআই এর কিন্তু আর একটা নতুন এডিশন চলে এসেছে যে SP 160। তো যারা এক্স ব্লেড গাড়ি খুঁজছেন, তো এক্স ব্লেডেরই কিন্তু নিউ এডিশন বলা চলে, অর্থাৎ এক্স ব্লেডটা আপাতত ক্লোজিং হয়ে গেছে বলা চলে। তো যাই হোক, হোন্ডা যেহেতু আমাদেরকে এখনও ইনফরমেশন দেয়নি, তো এক্স ব্লেডের এগেনস্টে কিন্তু আপনি SP 160 খুব চমৎকার পিজিএমএফআই, যেটা 163 ইঞ্জিনের, তিনটে কালারে পেয়ে যাচ্ছেন এবং এক্স ব্লেডের মতনই দুটো ক্যাটাগরিতে পেয়ে যাচ্ছেন, একটা হচ্ছে সিঙ্গেল ডিস্ক এবং ডাবল ডিস্ক। অর্থাৎ আমি আপনাকে দেখাই, যেটা সিঙ্গেল ডিস্ক, এটা ফ্রন্টে আছে ডিস্ক এবং রিয়ারে হচ্ছে ড্রাম ব্রেক, এবং যেটা এবিএস ব্রেক সেটা হচ্ছে যে ফ্রন্টে ডিস্ক, সাথে সিঙ্গেল চ্যানেল এবিএস, পিছনেও ডিস্ক। তিনটে কালারের কথা বলছি, যেটা হচ্ছে একটা হচ্ছে সিঙ্গেল ডিস্ক, রেড, ব্ল্যাক এবং ব্লু কালার, এবং হচ্ছে ডাবল, এটা হচ্ছে black colour, glossy black, glossy red এবং ম্যাট blue.
আচ্ছা, ব্ল্যাক তো এইটা, তাই তো? এটা হচ্ছে glossy black, পাশাপাশি গ্লোসি রেড, Matte blue.
হ্যাঁ, তিনটেই কিন্তু আপনি ডাবল ডিস্ক এবং সিঙ্গেল ডিস্কে পেয়ে যাবেন। ডাবল ডিস্কটা হচ্ছে যে এবিএস সিঙ্গেল চ্যানেল, যেটার প্রাইস থাকছে 2,25,000 টাকা, এবং সিঙ্গেল ডিস্ক কত প্রাইস হবে? হ্যাঁ, এক্স ব্লেডের মতনই, অর্থাৎ 1,97,000 টাকা হলেই আপনি কিন্তু সিঙ্গেল ডিস্কটা পেয়ে যাচ্ছেন, যেটা কিনা পিজিএম এফআই এবং নিউ টেকনোলজির যে বাইকটা সেটা হচ্ছে যে SP 160R।
আর হবে না।
আচ্ছা, এই বাইকটাকে কিস্তিতে নেওয়া পসিবল?
হ্যাঁ, প্রত্যেকটা বাইকে আমি প্রথমেই বলেছি দর্শক যে আপনি প্রত্যেকটা বাইকই কিন্তু কিস্তিতে পারচেস করতে পারবেন।
মানে বর্তমানে যে বাইকগুলো শোরুমে অ্যাভেলেবেল আছে,
আমাদের শোরুমে যতগুলো বাইক আছে সবগুলো শোরুমই সবগুলো গাড়ি কিন্তু আপনি কিস্তিতে পারচেস করতে পারবেন। এবং কিস্তির বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই একটু যোগাযোগ করবেন। পাশাপাশি রেজিস্ট্রেশন এবং আপনার ড্রাইভিং লাইসেন্স দুটোর দায়িত্বই কিন্তু আপনি আমাদের মাধ্যমে দিতে পারেন বা আমাদের মাধ্যমে করাতে পারবেন।
কত মাসের কিস্তিতে আপনার বাইকটা দিচ্ছেন?
আমরা সর্বোচ্চ 1 বছরের কিস্তি দিব। এটা ভ্যারি করবে, কাস্টমার ভেদে ভ্যারি করবে, কাস্টমার তার সুবিধা মতন কিস্তি করতে পারবে, বাট আমরা সর্বোচ্চ সুযোগ দিব তাকে 1 বছরে। বিস্তারিতটা অবশ্যই শোরুমে আসবেন, একটু চা খেতে খেতে আলোচনা করা যাবে।
দাদা, শুনেছি নাকি আপনাদের মাইলেজ কিং আছে, আসলে মাইলেজ কিং কোন বাইকটাকে বলা হয় আপনাদের?
আপনি যা শুনেছেন ভুল শোনেননি। মাইলেজ কিং অর্থাৎ নামের একটা বিশেষত্ব দিতে গেলে তার কিছু বিশেষত্ব দরকার হয়। তো মাইলেজ কিংয়ের আমাদের দুইটা বাইক আছে, যেটা কিন্তু খুব চমৎকার একটা মাইলেজ কিং বাইক। একটা হচ্ছে হোন্ডা লিভো, হোন্ডা লিভো এবং পাশাপাশি ড্রিম 110।
এটা লিভো, ওকে, ড্রিম 110।
তো এই দুটো গাড়ি কিন্তু 110 সিসি সেগমেন্টের। অনেকে গুলায় ফেলে যে এটা ড্রিম 110, এটা লিভো, দুটো দুই মডেলের গাড়ি। অ্যাকচুয়ালি দর্শক এখানে একটু ক্লিয়ার করি, ড্রিম 110 এবং হোন্ডা লিভো দুটোর কিন্তু ইঞ্জিন সেম, দুইটা ক্যাটাগরির বাইক, অর্থাৎ দুইটা মডেলের বাইক।
ওকে,
দুটা গাড়িতে কিন্তু আপনি সেম ইঞ্জিন পাচ্ছেন, আর ইঞ্জিন যেহেতু সেম, মাইলেজটাও নিঃসন্দেহে সেম হবে। অর্থাৎ মাইলেজ কিং হচ্ছে যে আমাদের এই দুই বাঘের বাচ্চা, অর্থাৎ লিভো 110 যেটা কিনা 74 কিলো মাইলেজ এবং ড্রিম 110 দুটাই কিন্তু 74 কিলো মাইলেজের বাইক, অর্থাৎ পার লিটারে আপনি 74 কিলো মাইলেজ পাচ্ছেন। পার্থক্যটা হচ্ছে লিভোটাকে একটু স্টাইলিশ করা, অর্থাৎ এটার ক্যাটাগরিটা একটু স্পোর্টি ক্যাটাগরি, যেটাতে কিনা থাকছে হাইড্রোলিক ব্রেক, যেটা সিবিএস ব্রেকিংয়ের মাধ্যমে কন্ট্রোলিং হয়, অর্থাৎ একটা ব্রেক চাপলে বোথ ব্রেক একসাথে কাজ করবে 60-40 রেশিও অনুযায়ী। এবং পাশাপাশি এটাতে আছে সেমি ডিজিটাল মিটার। তো এই হচ্ছে যে লিভোর বিশেষত্ব, যে এটা হচ্ছে আধুনিক এবং স্টাইলিশ করা। এটার প্রাইস বর্তমানে যাচ্ছে 1,41,000 টাকা, যেটা কিনা তিনটা কালারে পাচ্ছেন, ব্ল্যাক রেড, ব্ল্যাক ব্লু এবং গ্রে কালার। প্রত্যেকটা কালারের অ্যাভেলেবিলিটি কিন্তু ভেনাস অটো আশ্রম মোড় হোন্ডা শোরুম আপনাকে দিচ্ছে। এই সেম ক্যাটাগরির বাইক, অর্থাৎ সেম ইঞ্জিনের বাইক, সেম অলমোস্ট সব কিছুই সেম। পাশাপাশি চলে আসেন ড্রিম 110, এটাও কিন্তু সেই 74 কিলো মাইলেজের বাইক, যেটা কিনা তিনটা কালারে পাচ্ছেন, ব্লু কালার, ব্ল্যাক কালার এবং রেড কালার। তো এই তিনটা বাইকও কিন্তু আপনি খুব রিজনেবল একটা প্রাইসে পাচ্ছেন। বর্তমানে কিন্তু এই বাইকগুলোর প্রাইস হচ্ছে যে 1,20,000 টাকা।
এটাকেই বলা হয় মাইলেজ কিং, অর্থাৎ সাধ্যের মধ্যে সর্বাধিক মাইলেজের বাইক হচ্ছে যে ড্রিম 110 এবং লিভো 110। এই দুইটা বাইকের যে কোনো বাইক কিন্তু আপনি পছন্দ করতে পারছেন এবং কিস্তিতে নিতে পারছেন আমাদের শোরুম থেকে। পাশাপাশি রেজিস্ট্রেশন এবং ড্রাইভিং লাইসেন্সের সকল সুবিধা কিন্তু যশোর জেলার স্থায়ী বাসিন্দা হলেই করতে পারবেন।
আচ্ছা, আপনাদের শোরুমের লোকেশনটা কোথায়?
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ভেনাস অটো, আশ্রম মোড়, রেল স্টেশনের ঠিক পাশে, যশোর সদর। এবং আমাদের মোবাইল নাম্বার হচ্ছে 01774555333। এই নাম্বারে যোগাযোগ করলে বিস্তারিত সকল কিছু জানতে পারবেন।